ওগো শুনছো, চলো আজকেই আমরা বাবার বাড়ি পালিয়ে যাই।
কেন গো বউ, আজকে হঠাৎ এরকম কথা বলছো তুমি? আমাদের তো কালকে যাওয়ার কথা ছিল।
তোমাকে যা বলছি তাই শোনো, বুঝেছো? যেতে বলছি চলো।
কেন গো বউ, কি হয়েছে বলবা তো?
এমএলএ সাহেবের লোক জানতে পেরে গেছে যে আমি তুমি এখানে আছি, বুঝেছো?
কেন, কি করে জানলো রে বউ, কি করে জানলো?
জর্দার কুট্টু দোকানে গিয়েছিল, দিয়ে ওখানে হামসাগর আর সাদা কুত্তা এসেছিল, দিয়ে ওর সঙ্গে সব ঠিকানা নিয়েছে গো। চলো, না হলে এমএলএ সাহেব চলে আসবে।
কি কথা শোনালি রে বউ, এবার আমার মাথায় আগুন ধরে গেল।
হ্যাঁ গো, আমি ঠিকই বলছি।
এবার কি হবে তাহলে? আর দরজার কুটোকে কি করতে পাঠালে তুমি দোকানে?
ওই হারামিটা আমার কথা শোনে বলো, সিগারেট খাওয়ার জন্য গিয়েছিল।
শালার আচ্ছা ঝামেলার মধ্যে ফেলে দিল রে। এবার তো এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে, না হলে এমএলএ বিকাশ দত্ত যদি জানতে পারে আমরা এখানে আছি, তাহলে নিঘাত আমাদেরকে মেরে সব নিয়ে চলে যাবে আমার বউটাকে।
শোনো, তোমাকে একটা কথা বলি, আজকেই চলে যেতে হবে এই বাড়ি থেকে, না হলে কখন আসে বলা যায় না এমএলএ সাহেব, বুঝেছো?
হ্যাঁ ঠিক আছে, চল আজকে চলে যাবো আমরা এই বাড়ি ছেড়ে।
জর্দার কুটু চ, তো নানিদের বাড়ি যাবো, তাড়াতাড়ি রেডি হয়ে নে বাপ।
সত্যি সত্যি বলছো মা, সত্যি বলছো?
হুম সত্যি বলছি, চ বার হ।
দরজার কুটু বাবা মার, তুই দোকানে গিয়েছিলি, দিয়ে দুটো লোক তোকে কি জিজ্ঞেস করছিল রে? আমা বলবো তাহলে?
হ্যাঁ বল রে মধু বল।
আমি দোকানে গিয়ে সিগারেট খাচ্ছিলাম বসে বসে, যে দুটো লোক আসলো, এসে জিজ্ঞেস করলো যে তুমি কার ছেলে, তোমার বাড়ি কোথায়, আর তোমাদের বাড়িটা কত দূরে, তুমি কোথায় থাকো, তোমার বাবার নাম কি, তোমার বাপের নাম কি, এইসব জিজ্ঞেস করছিল। দি তুই সব বলে দিলি, সব ঠিকানা, তোর বাপের নাম, তোর মার নাম সব বলে দিলি তুই? হ্যাঁ আমি বাড়া সব বলে দিয়েছি। এই দরজার কুটু, এদিকে তাকা, এদিকে তাকা, আমার দিকে তাকা। হ্যাঁ বলো। আচ্ছা দরজার কুটু, তুই কাউকে চিনিস না, জানিস না তাদের ব্যাপারে, সে কে, তুই হঠাৎ করে বলে দিলি সব ঠিকানা। এবার ওরা এসে যদি আমাদেরকে তুলে নিয়ে যায় তখন কি করবি? দূর বাড়া বাল ছিঁড়ে নেবে। ওই লোক দুটো কে চিনিস তুই? না আমি বাড়া চিনতে যাবো কেন, কে ওরা আমি জানি না কে। ওই লোক দুটো হলো তোর বাপের লোক, এমএলএ বিকাশ দত্তের লোক। কি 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 বলছো? সত্যি সত্যি বলছো? হ্যাঁ সত্যি বলছি আমি। এমা আমি তাহলে যাবো, আমার বাপের কাছে যাবো।
চুপ কর, তোর বাপ টাপ কেউ নেই, মরে গেছে।
ও আব্বা, তুমি তো আমার পাতানো আব্বা, তুমি নিয়ে চলো না আমার আব্বার কাছে, আমার এমএলএ বিকাশ দত্তের বাপের কাছে। দেখবি কানের গোড়ায় আবার এক চড় মারবো। তোর বাপ নেই গো, তোর বাপ মারা গেছে, তোর বাপকে ভুলে যা তুই। দূর চাই বালের সাথে কথা বলতে, কথা বলে শান্তি পাচ্ছি না।
ওগো তুমি ওর কথা কিছু মনে করো না, ওর তো বাপ, ওই জন্য ওর কথা মনে পড়ে, বুঝেছো? রক্তের একটা টান আছে তো।
সেটা আমি বুঝতে পারছি বউ, যতই হোক একটা রক্ত টানা আছে তো, সেই জন্য বলতে পারছি না। যাও তুমি রেডি হয়ে নাও গা, নাহলে অনেক দেরি হয়ে যাবে।
তুমি জামা কাপড় পরে রেডি হয়ে নাও, আমি কাপড় চোপড়গুলো গুছিয়ে নিই, বুঝেছো?
আচ্ছা ঠিক আছে বউ, তাহলে এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ গো, তোমার ছেলের খোঁজ পেলে? কতদিন দেখিনি আমাদের ছেলেটাকে। মেয়েটাকে তো হারিয়েছি, ছেলেটাকে একটু খুঁজে বার করো।
বাবার খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলাম, তাও তো খুঁজে পেলাম না।
বড় ভাই।
কি হলো, ষাঁড়ের মতো চেঁচাচ্ছে কেন? কি হয়েছে বল?
বড় ভাই, আপনার ছেলেকে দেখতে পেলাম।
কোথায় দেখলি, কোথায় দেখলি বল বল তাড়াতাড়ি বল।
সত্যি দেখেছো তোমরা? চলো চলো আমাকে নিয়ে চলো, আমার ছেলেকে কতদিন দেখিনি।
হ্যাঁ গো ভাবে, সত্যি দেখেছি আমরা।
দি হামসাফার তোকে চিনতে পারলো তো? আমার ছেলে তোকে চিনতে পারলো তো?
না বড় ভাই, চিনতে পারেনি। ও আর ছোট নেই খো, ও অনেক বড় হয়ে গেছে। ও দোকানে বসে বসে সিগারেট খাচ্ছিল, আর ওই ওই সময় আমি দেখলাম ওকে।
ওগো, কি শুনছি গো, তোমার ছেলে আবার সিগারেট খাওয়া ধরেছে নাকি?
ওই শুয়োরের বাচ্চা যখন থেকে পৃথিবীর মুখ দেখেছে তখন থেকেই তো সিগারেট খাওয়া ধরেছে। আজ পর্যন্ত আমি সিগারেটে মুখ দিলাম না, আর আমার ছেলেটা রাস্তায় রাস্তায় সিগারেট খেয়ে বেড়াচ্ছে। কি পুরো ভাগ্য আমার।
দেখো, সিগারেট খাই যা খাই খাক, তবুও তো আমাদের ছেলে ও, তোমার ছেলে আমার ছেলে। তুমি যাও ওকে ফিরিয়ে নিয়ে আসো, অনেক দিন থেকে আমার বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে।
ঠিক আছে ঠিক আছে, তুমি চুপ করো, আমি দেখছি সব। এই হামসাফার, তুই সত্যি বলছিস তো? দেখেছিস তো?
হ্যাঁ গো বড় ভাই, ও দোকানে বসে সিগারেট খাচ্ছিল, তখনই আমি ওকে জিজ্ঞেস করি ও কোথায় থাকে, সেটাও আমি জেনে গেছি। চলো আমার সঙ্গে, আমি দেখিয়ে দেবো।
ঠিক আছে, কথা বাদ দিয়ে তাড়াতাড়ি যাও, ওকে নিয়ে আসো গা।
নিয়ে তো আসবোই, তারপর ওই ফালতু বোকাচোদাকে দেখবো আমি। ওর কত বড় কালেজা হয়েছে, আমার ছেলেকে নিয়ে গেছে। এই হামসাফার, শুধু দরজার কৌটুকে দেখেছি না ফালতুকেও দেখেছি?
না গো বড় ভাই, আমি ফালতুকে দেখিনি কো, শুধু দরজার কৌটুকে দেখেছি। ও একা বসে বসে দোকানে সিগারেট খাচ্ছিল। মনে হয় ফালতু বাড়িতে থাকতে পারে, ঘরের ভিতরে।
শোনো, তোমার ছেলেটাকেই শুধু নিয়ে আসবে, ওই মাগিকে যেন ঘরে না নিয়ে আসা হয়।
এই বোকাচোদা মাগি, তুই চুপ কর তো, তোর জন্য সব কিছু হয়ে গেছে আমার। আর শোন বোকাচোদা মাগি, ছেলে আসবে, ছেলের সঙ্গে ছেলের মাও আসবে।
ঠিক আছে, তোমার যা ইচ্ছা তাই করো গা, আমি আর কিছু বলবো না তোমাকে।
তাহলে কানের গোড়ায় না বকে চুপ করে থাক। এই হামসাফার।
জি বড় ভাই বলেন।
চ চ চ তাড়াতাড়ি চ।
ঠিক আছে বড় ভাই আসেন। এই সাদা কুত্তা, চ বড় ভাইকে বাড়িটা দেখে দিয়ে গিয়ে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল তাহলে।
এই টুকটুকি, দেখ দেখ, গ্রামের প্রকৃতিটা কত সুন্দর, দেখ গাছপালা, ঘাস, বন কত সুন্দর, তাই না?
হ্যাঁ রে টুনি, হ্যাঁ, আমরা শহরে থাকি তো তাই এত সুন্দর সুন্দর জায়গা দেখতে পাই না। আমাদের শহরে তো তো শুধু রাস্তা, গাড়ি ঘোড়া আর বাড়ি ঘর, আর তাছাড়া তো আর কিছু নেই।
এত সুন্দর দৃশ্য দেখে না আমার মনটা আজকে ভরে গেল রে। সবুজ সবুজ গাছ, কত সুন্দর লাগছে।
আলে তো দোল, কি সুন্দর মাল রে, নতুন নতুন লাগছে মাল দিতু। এটা গ্রামের মাল না, এটা শহরে মাল লাগছে।
এই টুকটুকি, দেখ দেখ, একটা বাচ্চা ছেলে আসছে, ওকে জিজ্ঞাসা করতো এই গ্রামটার নামটা কি।
চল ছেলেটাকে জিজ্ঞেস করি।
আরে তো দোল, এটা আমার দিকে তাকাচ্ছে দেখছি, মনে হয় কিছু বলবে, এমন ভাবে তাকাচ্ছে আমার পানে।
এই যে বাবু, তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো, কিছু মনে করবে না তো?
এবার মনে হয় মালটা পটে গেছে, এবার মনে হয় I love you বলবে আমাকে। হ্যাঁ হ্যাঁ বলো ম্যাডাম, বলো কি কথা?
বলছি ভাই, তোমাদের এই গ্রামটার নাম কি গো?
দূর মাং মারানি মাগি কোথাকার, আমি ভাবলাম যে অন্য কিছু বলবে, প্রেমের কথা বলবে, এটা দেখছি উল্টোটা হয়ে গেল।
কি হলো ভাই বলো, চুপ করে আছো কেন? এই গ্রামটার নামটা কি বলো?
গ্রামটার নাম হচ্ছে চোদনপাড়া।
ও কি নাম গো? ও তো বাপের জন্য শুনিনি আমি।
বাপের জন্মে শোনোনি, আজকে শুনে নাও। বলছি ম্যাডাম, আমি একটা কথা বলবো তোমাদেরকে, কিছু মনে করবে না তো?
হ্যাঁ ভাই বলো, কিছু মনে করবো না।
তোমরা তো খুব সুন্দর দেখতে, তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি শহরে, এই গ্রামে বেড়াতে এসেছি।
বলছি আরেকটা কথা বলবো?
হ্যাঁ বলো, কি কথা?
বলছি তোমাকে আমার খুব পছন্দ, তুমি আমার সঙ্গে প্রেম করবে?